আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা বই আছে, এই বাংলা বইয়ে বই পড়া তোমাদের যে গল্প বত্রিশ পৃষ্ঠা তোমাদের অনুশীলনীমূলক অর্থাৎ কর্ম অনুশীলন দুইটা প্রশ্ন আছে। আজকের এই ক্লাসে আমরা সেই দুইটা প্রশ্ন লেকচার গাইড থেকে সঠিকভাবে সমাধান করব। তোমরা অবশ্যই ক্লাসটাকে কন্টিনিউ করতে থাকো। তো একটু লক্ষ্য করো, আমাদের কর্ম অনুশীলন প্রথম যে আমাদের প্রশ্ন, তোমাদের স্কুলের বই পড়া প্রতিযোগিতা তোমার শিক্ষা জীবনে যে ইতিবা ইতিবাচক হচ্ছে প্রভাব ফেলেছে তা হচ্ছে উল্লেখ করো। তো এর উত্তরে আমরা লিখতে পারি, এটা হচ্ছে তোমাদের লেকচার গাইড থেকে অ্যান্সারগুলো করা হচ্ছে। দেখো আমরা এরকমভাবে উত্তরটা লিখতে পারি, পরামর্শ, তারপর হচ্ছে ইতিবাচক কথাটি সহজ মানে হচ্ছে কল্যাণ করে কাজে লাগে, উপকার হয় এমন বিষয়। শিক্ষা জীবনে ইতিবাচক প্রভাব মানে শিক্ষাক্ষেত্রে বিশেষ উপকারে আসে এমন বিষয়। এখন তুমি নিজে বুঝতে পারছো বই পড়া প্রতিযোগিতা তোমার শিক্ষা জীবনে কোনো ইতিবাচক প্রভাব ফেলছে কিনা। এরকম করে বলার কারণ হচ্ছে অনেকেই বই পড়তে গিয়ে নিজের পাঠ্যপুস্তক, স্কুলে যাওয়া, খাবার খাওয়া ইত্যাদি স্বাভাবিক কাজকর্ম সেরে পড়ে পড়ে পড়তে পড়তে অসুখ বাঁধিয়ে হচ্ছে ফেলে। এগুলো কিন্তু বই পড়ার ইতিবাচক প্রভাব নয়। ইতিবাচক প্রভাব হচ্ছে স্বাভাবিক কাজকর্মের ক্ষতি না করে জীবনের গতি আনা, মনের সুস্থতা এবং শিক্ষার প্রয়োজনীয় তথ্য যোগানো। তুমি তো জানোই যে মানুষ সবচেয়ে বেশি জ্ঞান অর্জন করতে পারে হচ্ছে বই পড়ে। স্কুলে পড়ার সময় আমাদের একজন প্রিয় শিক্ষক তার চল্লিশ মিনিটের ক্লাসে আমাদেরকে বিষয়টি দেশ ঘুরিয়ে নিয়েছিলেন। আমরাও পাসপোর্ট ভিসা ছাড়াই তার সাথে মহানন্দে ঘুরিয়ে বেরিয়েছিলাম। একই সময় সম্ভব হয়েছিল একটি ভূগোল বইয়ের কর সাজিতে। কাজেই একটি দেশে সীমাবদ্ধ গণ্ডিতে বাস করে বই পড়ে জ্ঞান অর্জন করা আমাদের উপায় নেই। নিচে বই পড়ার ফলে শিক্ষাক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়ে এমন কতগুলো বিষয় দেওয়া হলো, তুমি সেখান থেকে সহায়তা নিতে পারবে এবং তোমার উত্তরটি হচ্ছে তৈরি করতে পারবে। তারপরে আমরা এখানে লিখতে পারি যে আমাদের বই পড়ার প্রতিযোগিতার ফলে শিক্ষাক্ষেত্রে হচ্ছে ইতিবাচক হচ্ছে প্রভাব। তো আমরা এখানে ইতিবাচক প্রভাবগুলো লিখে দিতে পারি। লেখাপড়ায় মনোযোগ বাড়ে এবং হচ্ছে আগ্রহ বাড়ে। তারপর হচ্ছে বিশ্বের জ্ঞান বিজ্ঞানের সঙ্গে পরিচয় ঘটে, সমাজ পরিবেশের সঙ্গে সচেতনতা বৃদ্ধি পায়, পারস্পরিক সম্পর্ক ও দায়িত্ব সম্পর্কে হচ্ছে জ্ঞান অর্জন করা যায়, মানুষের প্রতি মানবীয় আচরণে বোধ হচ্ছে জন্মে, শরত ন্যায় ও নৈতিকতার মানদণ্ডে নিজেকে যাচাইয়ের সুযোগ ঘটে।
পাঠ্য বইয়ের জটিল বিষয় সহজে বুঝতে পারা যায়। পরিবেশের হচ্ছে ভারসাম্যের সাথে জ্ঞান অর্জন করা যায়। তারপর হচ্ছে যুদ্ধ ও শান্তি বিষয় হচ্ছে মতামত তৈরি হয়। শান্তির পক্ষে সমর্থনে আত্মশক্তি অর্জিত হয়। শিক্ষাক্ষেত্রে মানুষের বিভিন্ন অবদান সম্পর্কে জানা যায়। পৃথিবীর বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, দেশ সম্পর্কে জানা যায়। পৃথিবীর বিভিন্ন ভাষা, সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস, ঐতিহ্য, আপত্তি ও বিকাশের সম্পর্কে জানা যায়। পৃথিবীর সভ্যতা শুরু থেকে আজ পর্যন্ত নানা উত্থান পতন ও বিকাশ সম্পর্কে হচ্ছে যথাযথ হচ্ছে জ্ঞান লাভ করা যায়। তারপরে লক্ষ্য করা আমাদের দ্বিতীয় নম্বর যে প্রশ্ন, সেটা হচ্ছে বই পড়া অভ্যাস কিভাবে আরও বৃদ্ধি করা যায় সে সম্পর্কে হচ্ছে তোমার প্রস্তাব দাও। অর্থাৎ এখানে তোমার মতামত চাওয়া হয়েছে। তো আমরা এর উত্তরে এরকমভাবে লিখতে পারি, পরামর্শ লেখার পরে অর্থাৎ আমার মতামত লেখার পরে তোমার নিজের ইচ্ছা মতো কিছু বিষয় লিখে দিলেই সেটা অন্যরা গ্রহণ করবে তা নিশ্চিত নেই। তাই এই ধরনের প্রস্তাবের ক্ষেত্রে বেশ চিন্তা ভাবনা করে লিখতে হবে। আগে বই পড়ার অসুবিধাগুলো চিহ্নিত করতে হবে, তারপর তোমাকে ভাবতে হবে ওই সমস্ত অসুবিধা কিভাবে দূর করা যায়। তাই সেই দিক বিবেচনা করে তুমি তোমার প্রস্তাবগুলো তুলে ধরতে পারো। তাহলে এই প্রস্তাবগুলো বেশিরভাগই কাছে গ্রহণযোগ্যতা পাবে। অর্থাৎ তুমি পরামর্শ দিচ্ছ। তোমার সুবিধার্থে নমুনা হিসেবে কয়েকটি প্রস্তাব এখানে দেওয়া হলো। এগুলো থেকে তুমি তোমার সুবিধা অসুবিধা বিবেচনা করে নিচের মতো হচ্ছে প্রস্তাব তৈরি করতে পারবে। এরপরে হচ্ছে তুমি তোমার প্রস্তাবগুলো এখানে লিখে দিবা। বই পড়া অভ্যাস বৃদ্ধির হচ্ছে করার প্রস্তাব। তো কয়েকটা স্টেপে এটা হচ্ছে আমাদেরকে লিখতে হবে। তো প্রথম নাম্বার স্টেপগুলো দেখো, লক্ষ্য করো। বিদ্যালয়ে লাইব্রেরি বা পাঠাগারে মানব উন্নয়ন করতে হবে। পাঠ্য উপযোগী প্রয়োজনীয় বাইরের সংখ্যা বাড়াতে হবে। ব্যক্তির বয়স ও রুচি অনুসারে বইয়ের সরবরাহ বাড়াতে হবে। বিনামূল্যে বই সংগ্রহ করে পড়ে আবার ফেরত দেওয়ার সুবিধা চালু করতে হবে। বই পড়া প্রতিযোগিতা আয়োজন করতে হবে। পাঠ্যপুস্তকের সহায়ক গ্রন্থ পড়ার জন্য বিদ্যালয়ের রুটিনে সপ্তাহে অন্তত একদিন কমপক্ষে এক ঘন্টা করে বাধ্যতামূলক বই পড়া বিষয়ে সংযত করতে হবে। সাহিত্য, শিক্ষা ও বিজ্ঞানের বিষয়ে বিখ্যাত সব রচনা বাংলা অনুবাদ হচ্ছে সংগ্রহ করতে হবে। বিশ্বের শ্রেষ্ঠ সাহিত্য, গল্প, উপন্যাস, নাটক প্রভৃতি মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করে বই পড়ার প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বাড়াতে হবে। বই পড়ার মধ্যে নির্মূল আনন্দ খুঁজে পাওয়ার শৌখিন মানসিকতা গড়ে তুলতে হবে। প্রিয়জনকে অনুষ্ঠান উৎসবে বই উপহার দেওয়ার অভ্যাস হচ্ছে গড়ে তুলতে হবে। বই কেনার প্রতি উৎসাহিত করে আগ্রহ বাড়াতে হবে।
পাঠক বৃদ্ধির জন্য যে অঞ্চলে লাইব্রেরি প্রতিষ্ঠা করা সেখানে জনগণের শিক্ষা, পেশা এবং শিক্ষা প্রতিষ্ঠান ধর্মীয় প্রভাব বিবেচনা করে সেই অনুসারে হচ্ছে গ্রন্থ সংগ্রহ করতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে কর্ম অনুশীলন দুইটা প্রশ্নের লেকচার গাইড থেকে সঠিক উত্তর।